আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজাদার পাকা আমের এই আইসক্রিমটা। কোনো রকম মোল্ড বা সাজ লাগবে না। এভাবে ঘরে আপনারা খুব সহজে আমের ভিতরে আইসক্রিমের পিউরি দিয়ে অসম্ভব মজার এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নিই আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিছি। আমটা কিন্তু যথেষ্ট বড়, মোবাইলে ছোট দেখাচ্ছে। এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমটাকে আমি ঠিক এইভাবে কেটে নেব আর মাঝখান থেকে আঠিটাকে বের করে নেব। একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আমের আঠিটা বের করতেছি। এভাবে আমি দুইটা আম আঠিটাকে বের করে খোসাটাকে রেখে দিছি। এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে দিলাম আমের পিউরি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ কাপ দিয়ে দিলাম চিনি, 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম জাল করে রাখা লিকুইড দুধ। এখন চামচ দিয়ে একটু মিশিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে। আর এতে দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এই আইসক্রিমের জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই আইসক্রিমের পিউরিটাকে আমি আগে থেকে তৈরি করে রাখা আমের সেই খোসার ভিতরে দিয়ে দিব। যারা কখনো এইভাবে আমের আইসক্রিম তৈরি করেন নাই, একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এভাবে আমি আইসক্রিম দুইটা সেট করে নিছি। এখন আমের মুখের অংশটা দিয়ে আমি এভাবে ঢেকে দেব আর একটা বাটিতে এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। আর এতে দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন ঠান্ডা অবস্থায় আমের এই খোসাটাকে আমি ছাড়িয়ে নিব একটা পিলারের সাহায্যে। দেখতেই পাচ্ছেন কত সহজ এই আইসক্রিমটা তৈরি করা। এভাবে আমি দুইটা আইসক্রিমের খোসা ছাড়িয়ে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা আমি এইভাবে কেটে নিলাম। এই আইসক্রিমটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।